গত পর্বে দেখিয়েছিলাম অনলাইনে কীভাবে জন্ম নিবন্ধন করবেন। তা আজকে দেখাবো যারা অনলাইন ইউজ করেন না বা অনলাইনে করতে পারবেন না তারা কিভাবে অফলাইনে বা অফিসে গিয়ে জন্ম নিবন্ধন করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তবে সেক্ষেত্রে আপনাকে অনলাইনে এক একটু কাজ করতে হবে, অথবা না করলেও চলবে, যে এই ওয়েবসাইটটিতে এই লিঙ্কটিতে প্রবেশ করে আপনি জন্ম নিবন্ধনের রেজিস্ট্রেশন করার জন্য বার্থ রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে এবং আবেদন ফর্ম নামে এই অপশনটিতে ক্লিক করলে এখানে একটি ফর্ম পাবেন, সেই ফর্মটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি ফর্মটি ডাউনলোড করে নিয়েছি এবং আজকে আপনাদেরকে দেখাবো এই ফর্মটি কীভাবে পূরণ করতে হয়। অনলাইনে করার জন্য এখানে লিঙ্ক দেওয়াই আছে, এই লিঙ্কটা অনুসরণ করবেন। তো এখানে নাম, যিনি নিবন্ধন করতেছেন তার নাম বাংলায় এবং ইংরেজিতে বড় হাতে অক্ষরে, অবশ্যই ভুল করা যাবে না। জন্ম তারিখ এটা খুব সাবধানে লিখবেন, ভুল করবেন না। এই ভুলের অনেক মাসুল দিতে হবে, অনেক খেসারত আছে এবং সংশোধনের ক্ষেত্রে অনেক জটিলতা আছে। আপনি পিতা আপনার জন্ম তারিখটা লিখে দিবেন এবং কততম সন্তান, এটার মানে হচ্ছে যে আপনি আপনি প্রথমে জন্ম নিয়েছিলেন নাকি আপনার বড় ভাই আছে নাকি বড় বোন আছে, কততম, সেইভাবে আপনি ছোট বড় সেই সিরিয়ালটা এখানে দিতে বলছে। আপনি নারী হলে নারী, পুরুষ হলে পুরুষ। জন্মস্থানের ঠিকানা এখানে বাংলায় ভালো করে লিখে দেন, জন্মস্থানের ঠিকানা ইংরেজিতে অবশ্যই লিখবেন। আর এই ঠিকানাগুলি এবং নাম ঠিকানা যা আছে এগুলি আবার ভোটার আইডি কার্ডেও এবং তারিখ সহ সব কিছু আপনার নামের বানান সহ সব কিছু ভোটার আইডি কার্ডে এইভাবেই আসবে। পিতার জন্ম নিবন্ধন নম্বর, আপনার পিতারটা অবশ্যই নব নিবন্ধন করা থাকতে হবে। তার নিবন্ধন, তার নাম এবং নিবন্ধন নম্বর ইংরেজিতে বড় হাতের নাম্বার নাম, এটা ভোটার আইডি কার্ড দেখে বা জন্ম নিবন্ধন কার্ড দেখে আপনাকে করে দিতে হবে। এবং স্থায়ী ঠিকানা, আপনাদের স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবার লিখে দিবেন দুজনেরটাই। আমি স্বজ্ঞানে ঘোষণা করেছি আবেদনকে প্রত্যয়ন নিবন্ধন ব্যক্তি বয়স আঠারো বা ততোধিক হলে তিনি নিজের নিম্ন কলামে স্বাক্ষর টিপসে দিবেন। এখানে আপনাকে স্বাক্ষর দিতে হবে, অবশ্যই আঠারো হতে হবে জন্ম নিবন্ধন করতে গেলে। এখন অবশ্য আঠারোর নিচেও করা যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। করতে যদি আঠারোর কম হয় তাহলে আপনার গার্জেন বা অভিভাবক যিনি পিতামাতা তারা সই দিবেন, আর যদি আপনার আঠারো বয়স হয় তাহলে আপনি নিজেই স্বাক্ষর দিবেন, এতে কোনো সমস্যা হবে না। এইখানে তথ্য সংগ্রহকারী প্রত্যয়ন, নাম, পদবি, স্বাক্ষর, তারিখ। যিনি তথ্য ফর্মটা চেক করেছে সেই কর্মকর্তা, এখানে যিনি এই ফর্মটি পৌরসভার যে কর্মকর্তা তিনি এখানে স্বাক্ষর দিবেন এবং এখানে যা লেখা আছে এমবিবিএস ডাক্তার বা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের প্রত্যয়ন, ডাক্তার বা শিক্ষক প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারাও এখানে সত্যায়িত বা মানে এখানে তারও স্বাক্ষর লাগবে এবং চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর যারা আছে তাদেরও এখানে স্বাক্ষর লাগবে। এই তিন শ্রেণীর কর্ম ব্যক্তিদের স্বাক্ষর নেওয়ার পর নিবন্ধনের অনুমোদন স্বাক্ষর তারিখ নামসহ সিল এটা অফিস কর্মকর্তা করে দিবে এবং এই অংশটা অফিস কর্মকর্তা পূরণ করবে। তবে আপনাকে এই তিন শ্রেণীর কর্মকর্তার ব্যক্তির স্বাক্ষর আনতে হবে, সিল সহ স্বাক্ষর নিয়ে আসতে হবে। নিবন্ধন ব্যক্তির নাম, আবেদনকারীর নাম, এটা নিবন্ধনাধীন ব্যক্তির নাম, এটা অফিসের অফিস এই ফর্মটি এই জায়গাটা পূরণ করে দিবে, অফিসের কর্মকর্তা উনি পূরণ করবে। আর এই নিয়মটা আপনার পড়ে নেবেন। বাস, এই হচ্ছে ফর্ম পূরণের মূল নিয়ম এবং যা বলে দিলাম। তো এরপর সরাসরি এই ফর্মটি আপনি পৌরসভার কার্যালয় বা আপনি যেখান থেকে সংগ্রহ করছেন এটা সেখানে জমা দিয়ে দিন, পৌরসভা আর কার্যালয়, নির্বাচনের কার্যালয়ে জমা দিয়ে দিন। আপনার আর কোনো কিছু করণীয় নাই। ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। খুদা হাফেজ।